দুপুরে লাঞ্চটা সেরে কিছুক্ষণ রেস্ট করলাম, দেন আমরা এলাম সমুদ্রের ধারে। আর আমার ছেলের ফেসটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা আনন্দ করে আমার বাচ্চাটা। দেখো সমুদ্রের ধারে এসে কতটা আনন্দ করছে। তো এদিকে ওরা ফটো তুলছে, আর ও কিন্তু এই যে পাথরের উপর হাঁটতে প্রচণ্ড ভয় করছিল, ওকে দেখো এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম যাতে বিচের উপর নামতে পারে। তো কিছুক্ষণ আমরা নিচে হাঁটলাম, খুব আনন্দ হচ্ছিলো সবাই একসাথে যেটা হলে হয়। তো এই তো দীঘাতে এসে এই জিনিসটা তো খেতেই হবে, স্টার ফুড মাখা, কদবেল মাখা, এইগুলো আমরা যতবারই এসেছি ততবারই এই মাখাগুলো খেয়ে গেছি। আর আমি টক তো ভীষণ পছন্দ করি, যার জন্য দেখো এখানে স্টার ফুড মাখাটা ঝাল ঝাল করে বানিয়ে দিয়েছিল আমাদের নাহিদও খায় টক প্রচুর। তো এই তো নাহিদও খেয়েছে, বাচ্চার গাল থেকে মানে অটোমেটিক চোখ নাক মুখ সব লাল হয়ে গেছে, এতটা ঝালেতে ও তবু খাবে, এতটা পছন্দ করে। তো কদবেলটা ওরকম টেস্টি করেছিল। আর এই যে দেখো আইসক্রিম, শীতকালে এইরকম সমুদ্রের ধারে হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার উপর ঠান্ডা আইসক্রিম। দেন আমরা খেয়েছিলাম দেখো এখানে মোমো। যদি মোমোর টেস্টটা বলা যায় তো মোমোটা আমার একদম ভালো লাগেনি। এখানকার চিকেন মোমো ছিল আর ভেজ মোমো সব স্টিম করা, তো ওটা তো অতটা টেস্ট লাগেনি, অনেকটা টেস্টলেস ছিল। তো এই তো তারপরে এই যে সবুজের দোকানে এখানে আসলাম, এখান থেকে আমরা সবাই এই ফ্লাওয়ার ভাসগুলো দেখছিলাম, এগুলো দেখতেও খুব সুন্দর। অনলাইনে দেখেছি এগুলো, অনলাইনে দামটা ঠিক মানে বেশি ছিল, তো ওখানে দামটা অনেক কম ছিল, তার জন্য আমরা তিনজনে দুটো দুটো করে নিয়েছিলাম, ঘুরিয়ে ফিরিয়ে একটু কালার। তো এই তো দেখো, আর এটা 1 জানুয়ারির সন্ধ্যেবেলা, মানে যেটা 1 জানুয়ারি 31শে ডিসেম্বর এটা ছিল। তো প্রচুর এখানে এত বক্স ধুমধাম করে চলছে। নেক্সট পার্ট তোমরা দেখতে।